নড়াইলের লোহাগড়ায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা পেল ৩'শ অসহায় ও দরিদ্র রোগী। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় অসহায় ও দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার ৩১ অক্টোবর দিনব্যাপী লোহাগড়া ক্লাব হলরুমে এ কার্যক্রমের আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী লোহাগড়া ক্লাবের উদ্যোগে এবং লায়ন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 315A 3 এর সহযোগিতায় এ চিকিৎসা সেবা প্রদান করা হয়। কর্মসূচির আওতায় রোগীদের চোখ পরীক্ষা, ঔষধ ও চশমা বিতরণ করা হয়। বিনামূল্যে চক্ষু চিকিৎসা কার্যক্রমের উদ্বোধন করেন লোহাগড়া ক্লাবের সভাপতি ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ কামরুজ্জামান কোচি। এ সময় উপস্থিত ছিলেন ক্লাবের সাধারণ সম্পাদক ও যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ এস.এম. আশিকুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্লাব সদস্য লায়ন শেখ মাহফুজুর রহমান জুয়েল, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস.এম. হায়াতুজ্জামান, ব্যবসায়ী রুবেল মাহমুদ, হিসাবরক্ষক কর্মকর্তা বদরুজ্জামান কদর এবং ইঞ্জিনিয়ার তাইবুল ইসলাম, সৈয়দ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ সহ প্রমুখ। দিনব্যাপী এ কার্যক্রমে প্রায় ৩ শতাধিক রোগীর চোখ পরীক্ষা, বিনামূল্যে ঔষধ ও চশমা বিতরণ করা হয়। এছাড়া ২৭ জন রোগীকে ঢাকার লায়ন চক্ষু হাসপাতালে বিনামূল্যে অপারেশনের জন্য তালিকাভুক্ত করা হয়েছে। লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল বিনামূল্যে চক্ষু চিকিৎসা কার্যক্রমে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। লোহাগড়া ক্লাবের সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান কোচি বলেন, সেবামূলক কাজের প্রত্যয় নিয়ে আমার এলাকার জুনিয়র সিনিয়রদের নিয়ে এই লোহাগড়া ক্লাবটি প্রতিষ্ঠিত করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ প্রায় ৩ শতাধিক চক্ষু রোগীদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করেছি। এর মধ্য থেকে অপারেশনযোগ্য রোগীদের বিনা খরচে ঢাকায় নিয়ে লায়ন্স চক্ষু হাসপাতাল থেকে অপারেশন করানো হবে। সমাজের অসহায় দরিদ্ররা যাতে অর্থের অভাবে অন্ধত্ব বরণ করতে না হয়, সেই দিক বিবেচনা করে আমরা লোহাগড়া ক্লাবের উদ্যোগে চক্ষু চিকিৎসার পাশাপাশি লোহাগড়া ক্লাবের পক্ষ থেকে মানবিক কাজ করা হয়।
সহযোগিতায় এবং আমরা এই ক্লাবের, এই সোশ্যাল ক্লাবের উদ্দেশ্যই হচ্ছে জনগণের সেবা করা এবং এই পিছিয়ে পড়া মানুষদেরকে বিনামূল্যে কিছু চিকিৎসা দেওয়া। তারই একটা প্রথম উদ্যোগ হচ্ছে এই বিনামূল্যে চক্ষু শিবির। এবং আমরা এখানে অনেককে চশমা, ড্রপ এইগুলা দিয়েছি এবং কিছু লিস্ট করেছি যে এইগুলা আমরা ঢাকায় অপারেশন করবো, এগুলা বিনামূল্যে। এর ধারাবাহিকতা বজায় থাকবে। আপনারা দোয়া করবেন, আপনাদের সহযোগিতা চাই। এবং লোহাগড়া ক্লাব প্রতি বছর কয়েকটা ক্যাম্প করবে, এই বিষয়ে আরও কিছু জনকল্যাণকর কাজবাজ আমরা করে যাব।
তিনি আরও বলেন, লোহাগড়াবাসীর সহযোগিতায় আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। AB news desk report.